সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ৪৫তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ ৫০টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব ১। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় ১৯৪২ সালে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় ১৯৫২ সালে। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? রাষ্ট্রপতি। ঐতিহাসিক ৬ দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন ২৩ মার্চ ১৯৬৬। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক শামসুল হক। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? অনুচ্ছেদ ৩-এ বলা হয়েছে। ঐতিহাসিক ৭ মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে আছে? পঞ্চম তফসিলে রয়েছে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোর্ট অফ রেকর্ড হিসাবে গণ্য সুপ্রিম কোর্ট। বাংলাদেশে মোট কতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে? ৮টি। বাংলাদেশের কয়টি জেলার সাথে সুন্দরবন সংযুক্ত আছে? ৫টি জেলার সাথে সংযুক্ত রয়েছে। মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? ২ নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কবে গঠিত হয়? ৮ এপ্রিল ১৯৭২। ই-টিন চালু করা হয় কত সালে? ২০১৩ সালে। কত সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনটি প্রবর্তন করা হয়? ২০১২ সালে। দেশের কোন জেলায় সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? ময়মনসিংহ জেলায়।
বাংলাদেশের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? চট্টগ্রামে অবস্থিত। বাংলাদেশের মৎস্য প্রজাতি গবেষণাগার কোথায় অবস্থিত? ময়মনসিংহে অবস্থিত। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস। ইউরিয়া সারের কাঁচামাল কি? প্রাকৃতিক গ্যাস ইউরিয়া সারের প্রধান কাঁচামাল। কোনটি বিচার বিভাগের কাজ নয়? সংবিধান প্রণয়ন করা। পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি হয়? 1985 সালে। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা জেলায় অবস্থিত। নভেরা আহমেদের পরিচয় কি হিসাবে? ভাস্কর হিসাবে। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। কোন এলাকাকে ম্যারাইন প্রোটেক্টেড এরিয়া MPA ঘোষণা করা হয়েছে? সেন্ট মার্টিন এবং এর আশেপাশের এলাকাকে। বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কয়টি? 11টি। ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরী বাংলাদেশের কোন জেলায় বেশি বসবাস করে? মৌলভীবাজার জেলায় বেশি বসবাস করে। বাংলাদেশের ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহগণনা কোন সময় অনুষ্ঠিত হয়? 15 জুন থেকে 21 জুন 2022। কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য গত 2020 সালে প্রবর্তিত পুরস্কারের নাম কি? Bangabandhu diplomatic award for excellence. Bangladesh সদস্য নয়, ন্যাটোর সদস্য নয়। ফিফা বিশ্বকাপ ফুটবল কখন প্রথম অনুষ্ঠিত হয়? 1930 সালে। কোন দেশে সমুদ্র বন্দর নাই? নেপালে সমুদ্র বন্দর নাই।
কোথায় ঐতিহাসিক ট্রয় নগরী অবস্থিত? তুরস্কে ঐতিহাসিক ট্রয় নগরী অবস্থিত। ক্ষুদ্রতম মহাদেশ? অস্ট্রেলিয়া হল ক্ষুদ্রতম মহাদেশ। কোথায় আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত? ম্যানিলা। মানুষের শরীরের রক্তের গ্রুপ কয়টি? 4টি। আর্সেনিকের পারমাণবিক সংখ্যা কত? আর্সেনিকের পারমাণবিক সংখ্যা 33। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? ট্যাকোমিটার। টেলিভিশনে যে তরঙ্গ ব্যবহৃত হয়? Radio wave. অণুজীব বিজ্ঞানের জনক কে? Antony von Leeuwenhoek. বাতাস একটি প্যারাচুম্বকীয় পদার্থ। বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বেশি গ্যাসটি হল হাইড্রোজেন। ফায়ারওয়ালের প্রাথমিক কাজ কি? আগত এবং বহির্গত নেটওয়ার্ক ট্রাফিক নিরীক্ষা এবং নিয়ন্ত্রণ করা। ইন্টারনেটের মাধ্যমে তথ্য আদান প্রদানের জন্য সর্বাধিক ব্যবহৃত প্রোটোকল কি? TCP/IP। একটি কম্পিউটার নেটওয়ার্ককে একটি ল্যান এর একাধিক ডিভাইসকে একটি ওয়ান এর সাথে সংযুক্ত করে এমন ডিভাইস কোনটি? রাউটার। প্রতারণামূলকভাবে সংবেদনশীল তথ্য যেমন পাসওয়ার্ড ও ক্রেডিট কার্ড নম্বর অর্জন করার জন্য ইন্টারনেট ব্যবহার করার অনুশীলনকে কি বলা হয়? ফিশিং। চিকিৎসা ক্ষেত্রে কম্পিউটারের কাজ কোনটি? উপরের সবগুলো। নিচের কোনটি সার্বজনীন ডিজিটাল লজিক গেট? NOR। নিচের কোনটি ক্লাউড কম্পিউটিং এর বৈশিষ্ট্য নয়? Physical ownership of servers. IPv4 এ নিচের কোনটি Google DNS server GIIP address? 8.8.8.8।